প্রতি বছরই এই সময় raiganj এর ৬ নম্বর রামপুর গ্রাম পঞ্চায়েতের ময়দানে অনুষ্ঠিত হয় ফুটবল টুর্নামেন্ট। তবে সেটি ভিন্ন মাত্রা পায় এবছর। কিছুদিন আগে লহন্ডা সংগ্রামী সংঘের অন্যতম সদস্য হিমালয় বর্মন পথ দুর্ঘটনায় প্রয়াত হন। তার আগে ওই ক্লাবের সদস্য বাঘাদেব প্রয়াত হন। এবারে দিবারাত্রি টুর্নামেন্টটি তাদের স্মৃতির উদ্দেশ্যে অনুষ্ঠিত হয়। শনিবার এই খেলাটি লহন্ডা মাঠে আয়োজিত হয়। এবারের খেলায় মোট ১৬টি দল অংশ নেয়। দলমত নির্বিশেষে সর্বস্তরের মানুষেরা ভিড় জমান মাঠে। এদিনের খেলায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ৬ নম্বর রামপুর প্রধানের স্বামী দিলীপ কুমার রায়, পঞ্চায়েত সমিতির মেম্বার মলয় সরকার, অরুণ শীল, গ্রাম পঞ্চায়েত মেম্বার মিঠুন সরকার ও সমাজসেবী সোমা চক্রবর্তী। এদিন সারা রাত ব্যাপী এই খেলা হবে বলে জানিয়েছেন উদ্যোক্তারা। যুব সমাজকে বিপথে না গিয়ে খেলার মাধ্যমে মানসিক ও শারীরিক উন্নতির বার্তা দেন মলয় সরকার। তিনি জানান, দুজন এলাকাবাসী তথা ক্লাব সদস্যকে হারিয়ে তারা সমব্যথী, কিন্তু তাদের উদ্দেশ্যে সমাজে যদি কিছু ভালো কাজ করা যায় তবে সেটাই হবে মানবতার নিদর্শন বলে জানিয়েছেন তিনি। এদিন লহন্ডা ক্লাবের তরফে মলয় সরকার কি বলেছেন শুনুন।
নাম আপনার?
আমার নাম মলয় সরকার।
কি কর্মসূচি চলছে?
আজকের যে আমাদের কর্মসূচি, কিছুদিন আগে আমাদের লহন্ডা ক্লাবের একজন সদস্য হিমালয় বর্মন, এর আগে বাঘা দে আছে আরেকজন, ওনাদের স্মৃতির উদ্দেশ্যে একটা খেলা নামানো হয়েছে।
বলছি, আজকের যুব সমাজ যেখানে খেলা থেকে বিমুখ, সেখানে 16টা দল আপনাদের এই একদিনের খেলা অংশগ্রহণ করছে, কি বলবেন এই বিষয়ে?
আজকে যে 16টা দল এই যে নামছে, এদের যে উৎসাহ দেখলাম, প্রচণ্ড উৎসাহ আজকে এই খেলাতে। আজকে আমাদের 6 নম্বর রামপুরের এই লহন্ডাতে কিংবা যে কোনো জায়গায় ডে নাইট প্রোগ্রাম এইভাবে ফুটবল খেলা হয়নি। কারণ এইভাবে আমরা চাচ্ছি যে প্রতিটা খেলা প্রতিবারই এইভাবেই খেলাটা হোক, কারণ দর্শক যেভাবে সাড়া দিচ্ছে।
কি বার্তা দেবেন এই খেলার মাধ্যমে?
বার্তা একটাই দেবো যে আমাদের খেলা আরও উন্নত হোক, আরও আমরা এগিয়ে যাব, খেলাটাকে যুব সমাজকে এগিয়ে নিব, যেন খেলার মাধ্যমে ভালোভাবে দীর্ঘদিন জীবনযাপন করে, অন্যমনস্ক না থাকে। বিজয়ী দলের জন্য দুটা ট্রফি থাকছে
আর
আর নগদ 25,000 টাকা, সেকেন্ড হচ্ছে ট্রফি এবং 18,000 টাকা।
এদিন স্থানীয় পঞ্চায়েত প্রধানের প্রতিনিধি তথা লহন্ডা ক্লাবের সদস্য দিলীপ কুমার রায় কি বলেছেন শোনাবো।
দাদা, আপনার নাম?
তো দিলীপ কুমার রায়।
এখানে কি দায়িত্বে আছে?
আমি কমিটিতে একজন সদস্য, তাছাড়া পঞ্চায়েত প্রধানের হাজব্যান্ড।
বলছি, আজকে কি এখানে ফুটবল খেলা হচ্ছে।
আমাদের এই লন্ডা এসসি সংগ্রামী সংঘের আমাদের দুজন সদস্য কিছুদিন আগে অ্যাক্সিডেন্টে ইসে হয়েছে, মারা গেছে, সেই উপলক্ষে। তাছাড়া আমরা প্রতি বছর এই খেলা নামানোর চেষ্টা করি, প্রতি বছরই কম বেশি দেওয়া হয় আর কি।
কতগুলো দল এবার এই খেলায় অংশগ্রহণ করছে?
10টা দল অংশগ্রহণ করছে, 16টা, সরি 16টা অংশগ্রহণ।
এটা কি শুধু এই একদিনই হবে, আজকের দিনই?
হ্যাঁ, একদিনে হবে।
কেমন সাড়া পেলেন এবার?
দর্শক তো সবাই ভালো আসছে, সবাই শান্তিতে খেলা দেখছে।
তবে এই জাতীয় খেলার অনুষ্ঠান যে দেহ মনকে সুস্থ রাখে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তর দিনাজপুরের রামপুরের লহন্ডা এলাকার ময়দান ঘুরে Prabal Saha report, Times14 Bangla. Clearance sale হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে 55% পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে 39 থেকে 50% পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড়। পাশাপাশি এলজি কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে 30% পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে 7,295 টাকা সুনিশ্চিত উপহার। রিলায়েন্স ডিজিটাল raiganj থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে 15,000 টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামী কোম্পানির মুঠোফোন মিলছে 0% ইন্টারেস্টে। বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে পরিদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।